এবার দেখুন, চারটি নিয়ম পালন করে আপনি বৈকুণ্ঠে যেতে পারবেন। তিনটি নিয়ম অতি সহজ, কিন্তু একটি নিয়ম কঠিন। তার জন্য আপনাদের যেটা পালন করতে হবে, এক নম্বর ভগবানের রাজ্যে যাওয়ার জন্য এবং নরকের টিকিট ক্যান্সেল করার জন্য আপনাদের এক নম্বর যেটা আদেশ শাস্ত্রে, তা গলে তুলসীর হার না পরে যে ছাড় জমালয়ে তার বাস, সেই সে অধমের প্রহারিবে জমে, রৌরবে কৃমিতে খাবে তাই। তাহলে এক নম্বর আমাদের গলে মালা পরতে হবে। 18খানা পুরাণের 12খানা পুরাণে তুলসী দেবীর মহিমা কীর্তিত হয়েছে। সেই জন্যে আপনারা সবাই গলে তুলসীর মালা পরবেন। নিজেদের হিন্দু বলে পরিচয় দেবার জন্য গলে তুলসীর মালা পরা উচিত। কারণ আজকাল চেহারা চেহারা দেখে বোঝা যায় না আল্লাহর লোক না ভগবানের লোক। কি দেবেন? আদাব দেবেন, সেলুট দেবেন না নমস্কার দেবেন? সেই জন্যে এমনকি নাম জিজ্ঞাসা করলেও নামে বোঝা যায় না, একই রকমের নাম সব জাতের লোকের কাছেই আছে। হ্যাঁ, সব ধর্মের লোকেরই ওই একই রকমের নাম। হ্যাঁ, তা সেই জন্যে বাবা নিজেদের হিন্দু বলে পরিচয় দেওয়ার জন্য গলে মালা পরা উচিত। দুর্ঘটনায় পতিত হয়ে যদি মুখটা থেবড়ে যায়, আপনাকে যদি চিনতে না পারে, হ্যাঁ, যে আপনি একজন হিন্দু, আর উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয়, তা আপনার কি দশা হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইবার যদি গলায় মালা থাকে, তাহলে উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয়, তাহলে বলবে একটা হিন্দু ডাকো, হিন্দু ডাকো, বলবে না? হ্যাঁ, হিন্দু ডাকো, এটা হিন্দু রে, হিন্দুর লাশ। হ্যাঁ, মৃত্যুর পরও আপনাকে চেনার জন্য উদ্ধারের উপায়। যমরাজ বলেছেন, হে দূতগণ, যাদের গলায় তুলসীর মালা আছে তাদের আমার যমালয়ে দণ্ড দেবার জন্য আনবে না। যাদের বাড়ির প্রাঙ্গণে তুলসী বেদি শোভিত এবং পূজিত, তাদের বাড়ির উপর দিয়ে যাবে না। যাদের কণ্ঠে শোভিত তুলসীর হার, এরা যদি পাপী অনাচারী হয়, তবু এরা আমার দণ্ডযোগ্য নয়। সেই জন্যে আপনারা এক নম্বর গলে তুলসীর মালা পড়ুন। যাদের নরকে যাবার টিকিট রয়েছে, যাদের গলে মালা নেই, বাবা এমন একজন আছেন বাবু গলে মালা নাই না? আছে তুলসী মালা আছে? বাহ, আছে বাবা একজন, বাবা মাধব গলে মালা নাই না? তো এইরকম আমরা একজন ক্যান্ডিডেট পেয়েছি নরকে যাবার জন্য। বাবা মাধব ক্যান্ডিডেট, তার আজই টিকিট ক্যান্সেল করতে পারেন নরকে যাওয়ার। বাবুর গলে আছে? আপনার গলে গেঞ্জি পড়া? হ্যাঁ, আচ্ছা। যাদের গলে নাই আপনারা মাধব বাবু সহ এই মামুনিদের গলে না। কি নাম মা তোমার? হ্যাঁ, কি? অনন্যা ধন্যা। হ্যাঁ, গলে মালা নাই। এইরকম যাদের গলে মালা নেই মাগো, তাদের কাছে নরকের টিকিট আছে। এইবার নরকের টিকিট আছে মা, সেই নরকের টিকিট ক্যান্সেল করে দিতে পারবে যদি গলে মালা পরো। ওই মামুনির গলে দেখো, পিছনে একটার গলে মালা, নরকে যাওয়ার টিকিট ক্যান্সেল। হ্যাঁ, আচ্ছা, কারা কারা নরকে যেতে চান হাত তুলুন দেখি, কারা কারা নরকে যেতে চান?
হাত তুলবেন না কিন্তু একটাও। এরকম হাজার হাজার গ্রাম বাংলায় হাজার হাজার প্রোগ্রাম করেছি, নরকে যাবার জন্য হাত তুলবে না। হ্যাঁ, যদিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নরকে যাওয়ারই কাজগুলো করবে, হ্যাঁ, কিন্তু গো ধরে বসে থাকবে। তাড়াতাড়ি মরণের শ্রাদ্ধের দিন নরকে যাবার কি হরতাল করবেন? আপনাকে সেদিন কেউ বাঁচাতে পারবে না। বাঁচানোর উপায় তুলসীর হার, এক নম্বর। এবার দুই নম্বর একাদশী। একাদশী এটা ভগবানের প্রিয়তম। এক নম্বর গলে মালা, দুই নম্বর একাদশী। মনে রাখবেন একাদশী নিয়ে অনেক সমস্যা আছে, সংক্ষেপে বলি, যেটা গোস্বামী মতে সেই উপবাসগুলো করবেন। গোস্বামী মতের যে উপবাসগুলো, যেমন এই যে বইটা দেখালাম সকল ব্রতের ইতি কথা, এখানে এই বর্ণনাগুলো আছে। এই যে আজকে দধি চিরা মহোৎসব ছিল, যেটা আপনারা জানেনই না যেটা কি জিনিস, সেটা আজকে ছিল দধি চিরা মহোৎসব, অনেকে জানেন? হ্যাঁ, দণ্ড উৎসব, দণ্ড দধি, রঘুনাথ গোস্বামীর দণ্ড মহোৎসব, হ্যাঁ, দধি চিরা মহোৎসব। তো এইভাবে ব্রতগুলো একাদশী ব্রত করতে হবে। একাদশী ভগবানের প্রিয়, আর তুলসী নম নম, তুলসী কৃষ্ণ প্রেয়সী। কেবল এই দুটা কাজ করে যদি মরে যান, তিনটা উপকার হবে। হয়তো আজ রাতে গিয়ে বাবা মরে গেলেন, হ্যাঁ, গলে মালা আছে, একাদশী করেন, তিনটা উপকার হবে। নরকে যাবেন, গুরু পাপে লঘু দণ্ড হবে। মাগো আপনারা একাদশী করেন, মালাও আছে, মাগো মরে গেলেন। আর বাকি দুটো, চারটা কাজ করতে হবে কিন্তু বৈকুণ্ঠে যাওয়ার জন্য। এই দুটো কাজ করে বৈকুণ্ঠে যাওয়া যাবে না। এই দুটো কাজ করে যদি মরে যান আপনার বিফলে যাবে না, তিনটা মহা উপকার হবে। এক, গুরু পাপে লঘু দণ্ড হবে। মাগো গলে মালা আছে, প্রতিদিন তো অনেকের গলা, জীবনে তো অনেকের গলা, মা মাছ সেবা করো, মাছ খাও, মাছের গলা কেটেছেন তো, অনেক মাছের গলা কেটেছেন, একবার টুকরা টুকরা করে ভাজি ভাজি কুচি কুচি করেছেন। হ্যাঁ, কিরে মা, ছোট ছোট মাছগুলো, পুঁটি মাছ, ছোট মাছ, মোরলা মাছ, শেষ কি তা টিপে ভুঁড়ি বাইর করে দিয়েছেন না? হ্যাঁ, একেবারে টিপে লাড়ি ভুঁড়ি বাইর করে দিয়েছেন। অনেকজনের গলা কেটেছেন। এই যতগুলার গলা কাটতেছেন ততবার আপনার গলা হবে, ততবার আপনার গলা কাটা হবে। কিন্তু যমরাজ আপনি যদি এই দুটো করে যান, তাহলে দুটো আপনার ওই তিনটে যে উপকার হবে তার মধ্যে গুরু পাপে লঘুদণ্ড, ওখানে আপনার গলা কাটার কথা, পা কেটে দেওয়ার কথা, আপনার হয়তো একটা আঙ্গুল কেটে আপনাকে দণ্ড মৌকুব করে দিলেন। ফাঁসির আসামিকে একজন বাঁচাতে পারে তা সবাই জানেন কে? রাষ্ট্রপতি। তেমনি করে নরক থেকে বাঁচাতে পারেন ধর্মরাজ যম, যিনি বৈষ্ণব, যিনি নিজেও চান না এই পৃথিবী থেকে কোনো মানুষ, পৃথিবী থেকে কোনো মানুষ নরকে আসুক, তিনিও চান না শাস্তি দিতে। তিনি চান চিত্রগুপ্ত এবং বিচিত্রগুপ্ত আপনার পাপ পুণ্যের হিসাব করবে, লাস্টে নিরীক্ষণের দায়িত্ব পড়বে, দায়িত্ব দেবেন যমরাজকে। যমরাজ নিজেই দেখবেন, খুঁজবেন কোথাও ভালো কাজ করেছেন কি না। আর এ দুটো যখন ভালো কাজ করেছেন ভোদ, তখন দাঁড়াও, তারা আমার দণ্ডযোগ্য নয়।
এ দুটো কাজ করে। এক নম্বর উপকার হবে গুরু পাপে লঘুদণ্ড, নরক থেকে বিমুক্তি। দুই নম্বর উপকার হবে পুণ্য বলে আপনি স্বর্গে যাবেন। বৈকুণ্ঠে যাবার সময় বয়স কত বলেছিলাম মনে আছে তো? বয়স কত হবে? 15 বছর। এই 15 বছর বয়স হবে নগত্তা নিবদ্ধতে তদ্ধাম পরমং মম। এই বেদনার জগতে আপনাকে আর কোনোদিন আসতে হবে না, হবে না, হবে না, হবে না। চিরকাল বৈকুণ্ঠে ভগবানের পার্শ্বদত্ত লাভ করে ওখানেই থাকবেন, বয়স 15 বছর। এইবার বৈকুণ্ঠে যেতে পারলেন না, গলে মালা পরে আর একাদশী করেই মরে গেলেন, স্বর্গে যাবেন। স্বর্গে গিয়ে বয়স হবে 18 বছর। ওখানে তিনটা দশার মধ্য দিয়ে আপনাকে চলতে হবে। স্বর্গেও শান্তি নেই, কিন্তু যেহেতু আপনি গলে মালা পরে একাদশী করে স্বর্গে যাচ্ছেন, সেই জন্যে আপনার স্বর্গে শান্তি লাভ হবে। কিন্তু স্বর্গে বাবা আপনাকে মরতে হবে। ধরুন যে 5 লক্ষ বছর বা 10 লক্ষ বছর স্বর্গে থাকলেন, তেতং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। পুণ্য যেদিন শূন্য হবে, back in this material world again, আবার এই পৃথিবীতে আপনাকে আসতে হবে। এবার যে 2 নম্বর উপকারটা হবে, 1 নম্বর উপকার নরকে শাস্তি মৌকুব বা গুরু পাপে লঘুদণ্ড। এবার স্বর্গ সুখ ভোগ, স্বর্গেতে মরে যাবেন। স্বর্গেতে মরবার পর স্বর্গে শান্তি, 2 নম্বর উপকার। 3 নম্বর উপকার, স্বর্গে মরে যাবার পর এই পৃথিবীতে আসবেন এবং এই পৃথিবীতে এসে আবার সোজা মনুষ্যকুলে জন্মগ্রহণের সৌভাগ্য লাভ করবেন। এ হচ্ছে তিনটা উপকার। এইবার জন্ম নিয়ে কি করবেন? আবার মালা পরবেন, আবার সাধুর দলেও যাবেন, আবার চায়ের হোটেলেও যাবেন, আবার শুকটানও দেবেন, আবার আন্ডা খেয়ে মাথাটাও ঠান্ডা করবেন। আন্ডা বোঝেন তো মাগো? ডিম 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 খাও মামনি, ডিম খাও। আজকে থেকে ডিম খাওয়া বন্ধ করে দাও, ক্ষমা করবেন। ডিম কি দিয়ে তৈরি? বাবা মার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে। বাবা মা রজ এবং বীর্য দিয়ে আমরা তৈরি হয়েছি। মোরগ আর মুরগি, হাসা আর হাসি মিলনের ফলে রজ আর বীর্য দিয়ে ডিম তৈরি হয়েছে। এবার কি খাও গো মা? রজ আর বীর্য খাবে? আরো খাও। রজ আর বীর্য যা সবচেয়ে অমেধ্য দ্রব্য, অপবিত্র দ্রব্য। মুরগি খাও, মুরগি খাও। মুরগি পায়খানা খায়? খায়। অতএব মামুনি তুমিও পায়খানা খাও। খুব উত্তরটা সুন্দর পেয়েছেন যে বোল্ডার মুরগি না কি বলে, কি মুরগি, যে মুরগিগুলো ফার্মের ব্রয়লার, হ্যাঁ ওরা বাইরে, ওরা নিরামিষ মুরগি। হ্যাঁ নিরামিষ, ওরা পায়খানা খায় না। হ্যাঁ এই হচ্ছে অবস্থা মানুষের, মানে খাওয়ার জন্য কত বুদ্ধি আছে। হ্যাঁ এই হচ্ছে অবস্থা। সুতরাং এগুলিও খাওয়া যাবে না। এই হলো অবস্থা। পরজন্মে আবার মানুষ হবেন। যমরাজকে প্রশ্ন করলেন দূতগণ, যেই মালা পরে একাদশী করে যদি অনাচার ব্যভিচার করে, বলে অনাচার ব্যভিচার করলেও যাদের গলে তুলসীর মালা আছে, যারা একাদশী ব্রত করে, হে দূতগণ জগতে ঘোষণা দাও, তারা এ জন্মে নয় পরজন্মে বহুনাং জন্ম নামন্তে, যা গীতায় ভগবান বলেছেন সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে, বহুনাম জন্ম নামন্তে, আবার পরজন্মে আবার গলে মালা পরবে, আবার সাধুসঙ্গ করবে, আবার চায়ের হোটেলে যাবে, আবার পরজন্মে মালা পরবে। যাদের পোড়া কপাল, কপালে তিলক পরতে পারবেন না, যাদের পোড়া কপাল তারা গলে মালাটাই পরতে পারবেন না। মালা, তিলক আর একাদশী করার জন্য বহু জন্মের ভাগ্য লাগবে। হ্যাঁ, তুষারবাবুর গলে মালা আছে, তুলসীর মালা, এইটা এক জন্মে পড়ে নাই। আমাদের সাধু যারা হয়েছে এরা এক জন্মে, এই ব্যাক্কেল আমরা ছিলাম বহু জনম জনম ভরে, এই ব্যাক্কেল থেকে নাকানি চোবানি খেতে খেতে, চর থাপ্পড় কিল ঘুষি খেতে খেতে, মায়ার লাথি খেতে খেতে, ওই ব্যাক্কেলগুলা যেদিন আক্কেল হয়েছে বহু জন্মের ভাগ্য ফলে, তারপর তারা গলে মালা পরার সৌভাগ্য অর্জন করলো, সাধু আর সৌভাগ্য অর্জন করলো, এক জন্মে নয়। সেই জন্যে বহুনাং জন্ম নামন্তে। এই জন্যে যমরাজ বললেন, যাদের গলে মালা আছে একাদশী করে, এরা এই জন্মে নয় পরজন্মে একদিন এরা কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। অতএব কৃষ্ণ ভক্ত হলে বৈকুণ্ঠেতেই যাবে। অতএব এদেরকে আমার যমদণ্ড নয় এরা। তবে গেল দুটা বাবা, বাকি দুটা করে আমরা বৈকুণ্ঠে যেতে পারি। এবার 3 নম্বর, 3 নম্বর হচ্ছে হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগ কৃষ্ণ নামের যুগ, এই কলিযুগে আমাদের জপ করতে হবে। যেমন মালার কথা বললাম, ভগবান নারায়ণের গলে মালা আছে। একাদশী পূর্বে রাজা রাজারা, মহারাজারা, যুধিষ্ঠির মহারাজারা, ভীম পর্যন্ত একাদশী করত। এই তো কদিন আগে পাণ্ডব নির্জলা একাদশী চলে গেল, পরশু দিন বোধ হয়। হ্যাঁ, এইবার জপমালা, এই জপমালায় কেবল আমরাই জপ করি না, এই জপমালায় এই যে বাবা ভোলানাথকে এখানে বসায় রাখছেন, এই বাবা ভোলানাথও জপ করেন। মুখ কয়খানা বাবা? পাঁচখানা, পাঁচখানা মুখে এই জপমালায় জপ করেন। আমাদের জপমালাটা তুলসীর কাষ্ঠের দ্বারা, আর বাবা ভোলানাথের জপমালা হচ্ছে পদ্মবীজের গুটিকা। এইবার নারায়ণের পাদ সেবা করছেন যিনি, কে? লক্ষ্মী মাতা। লক্ষ্মী মাতার জপমালাটা স্বর্ণের গুটিকা। ভেবে দেখুন, এটা 3 নম্বর কাজ যদি বৈকুণ্ঠে যেতে চান। তো বৈকুণ্ঠের যিনি অধীশ্বরী নারায়ণী, তিনি জপ করছেন, সেই জন্যে 3 নম্বর কাজ আপনাকে নারায়ণের লোকে বৈকুণ্ঠে যাওয়ার জন্য এই 3 নম্বর কাজ এটা করতে হবে। এবার 4 নম্বর কাজ, এই 3টা কাজ করেও যাওয়া যাবে না বৈকুণ্ঠে, এই 4 নম্বর কাজটা করতে হবে। 4 নম্বর কাজটা আপনাদের সবার জন্য জটিল, এইটার জন্যই আপনারা ভগবানের ভক্ত হতে পারছেন না। সেটা হচ্ছে ভগবানকে নিবেদন করে ভগবত প্রসাদ খেতে হবে। এমন কিছু বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে যা ভগবানকে নিবেদন করার যোগ্য।
হ্যাঁ, সে কথা ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোকে বলেছেন। যারা নিবেদন না করে খায় এরা হচ্ছে চোর। গীতা পড়ে দেখবেন তৃতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোক। 13 নম্বর শ্লোকে বলল এরা শুধু চোর নয়। আচ্ছা, চোর যদি হয় খেয়ে দেয়, তা বাপ যদি চোর হয় মাগুলো কি হবে? কে মা কি বলে আপনাদের এদিকে চোরের বউ? হ্যাঁ, এই বাপগুলা চোর, মাগুলো চুন্নি। পরের শ্লোকে গিয়ে অর্জুনকে বললেন, সখা হে, এরা চোর আর চুন্নি কেবল নয়, প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে। সময় ফুরিয়ে এসেছে, আর ব্যাখ্যা দেব না। এই গাণিতিকভাবে পাপের সংখ্যা আমি বলে দিতে পারি যে আপনাদের কত পাপ হয়েছে, লক্ষ লক্ষ পাপ হয়ে গেছে। এই পাপগুলোকে একবার কৃষ্ণ নামে আপনারা ধ্বংস করতে পারবেন, যেটা জানেন, কিন্তু ওটার উপায়টা আপনারা জানেন না যে একবার কৃষ্ণ নামে সকল পাপ যাবে। এটার উপায়টা বলে দেই, দেখি পারেন কি না। তাহলে 1 নম্বর গলেমালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর, মা নিজেরাই বলুন তো বাবা, 1 নম্বর কি? 1 নম্বর গলেমালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর জপ, 4 নম্বর ভগবানকে নিবেদন করে। সেই জন্যে ধীরে ধীরে আপনাদের মাছ, মাংস, রসুন, পেঁয়াজ খাওয়াটা কমায় দিতে হবে বাবা। 7 দিনে খান, আগামী সপ্তাহ থেকে 5 দিন খান, পরের সপ্তাহ থেকে 4 দিন খান, এটা অভ্যাস করেন বাবা। অনেকে তো এখানে বিড়ি খাওয়া মানুষ আছেন। আচ্ছা, বিড়িগুলা কি আপনার পকেটে আছে আর ওগুলা বলছে আমারে খাও আমারে খাও? আপনারা যদি পুকুর থেকে বাজার থেকে মাছ নিয়ে না আসেন, তবে কি পুকুরের মাছ আর এই জোয়ার ভাটার মাছ উঠে উঠে আপনার বাড়িতে মশারির ভিতরে গিয়ে ঢুকে? হ্যাঁ, কে কে বাবু, তুষার বাবু বলবে নাকি যে অনেক দিন ধরে আমাদের বাজার থেকে নিয়ে আসা হচ্ছে না কেন, ঘটনা কি বাবু? আমরা এসে গেছি, আমাদের এখন খাওয়ার আয়োজন করুন। আসবে বাবা? আমরা যেভাবে সমাজটাকে গড়ে তুলব, এখানে বিড়ি সিগারেট খাওয়া যাবে না। কেউ যদি ধরায়ও তাকে বলবে এই বাইরে যাও, বলবেন না আপনারা? যারা খায় তারাও খাবে না। তা সমাজের হাত পা নেই, বিড়ি সিগারেট হাত পা নেই। আপনি যদি দোকান থেকে না আনেন তো বিড়ি সিগারেট আপনার হ্যাঁ হেঁটে হেঁটে পকেটে এসে ঢুকবে না, ঢুকবে? ঢুকবে না। তা সেই জন্যে আপনারা বাবা মাছ মাংস ধীরে ধীরে খাওয়া বন্ধ করুন। যদি না খাওয়া বন্ধ করেন আর ভগবানকে না দেন, তবে বাবা চোর আর ছাড়া চোর হয়ে বিদায় নিতে হবে। আর চোরের শাস্তি তো জানেন কত।